সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম যারা নাকি সহবাসে একেবারে সময় পাচ্ছে না, যাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না, তাদের জন্য একটি Belt system condom নিয়ে আসলাম, যেটা ব্যবহারের ফলে আপনি আনলিমিটেড আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। আজকে এটা রিভিউ দিব। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। দেখুন, এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। প্রোডাক্টটি খুবই উন্নত মানের। এটা তিন কোনা Belt system condom বলা হয় এটাকে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা মাথা দিয়ে আপনার খুবই নরম, একেবারে প্যানিসের মতো নরম, যার কারণে এটা অনায়াসে আপনি স্ত্রীকে সুখ দিতে পারবেন এটা দিয়ে। এই দেখুন, এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন। এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পরে বেলটা পরে নেবেন কোমরে, বেলটা কোমরে পরে নেবেন এবং আপনার কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণই আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। এই দেখুন, এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। মাথা দিয়ে এটা একেবারে নরম, দেখুন কতটা সফট, কতটা সফট এদিক দিয়ে এবং এদিক দিয়ে একটু হালকা শক্ত। এটা স্ট্রং হয়ে থাকবে, এটা আপনি কোমরে পরার পর এটা স্ট্রং হয়ে থাকবে, যার কারণে আপনার স্ত্রী যতক্ষণ খুশি ততক্ষণ তার কাম্য করতে পারবে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা চায়না থেকে আমরা সরাসরি ইনপুট করি। যে সকল কাকারা আছেন যে ডায়াবেটিসের কারণে কাকিকে কাকিকে সময় দিতে পারছেন না, তারা চাইলে অর্ডার করতে পারেন। ডায়াবেটিসের কারণে একেবারেই লিঙ্গ দাঁড়ায় না, এবং যাদের লিঙ্গ অনেক ছোট একেবারে দাঁড়ায় না, তারা চাইলে এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটাকে Belt system condom বলা হয়। এটা কোমরে আপনি লাগায় আনলিমিটেড করতে পারবেন, যতক্ষণ খুশি ততক্ষণ করতে পারবেন। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি যেখানে অর্ডার করবেন সেখানে পাঠা দেওয়া যাবে, হোম ডেলিভারি আপনার হাতে নিয়ে দিয়ে আসবে হোম ডেলিভারি ম্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।